হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঈদের আগে রোজার মধ্যে আমি এয়ারপোর্ট গিয়েছিলাম। কেন গিয়েছিলাম, কী কারণে গিয়েছিলাম আপনাদের সাথে আসলে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম এখন শেয়ার করে দিই। তো এয়ারপোর্ট এসেছি দুপুরবেলায়। দুপুরবেলায় আমার হাজব্যান্ডের একজন কলিগ আসবে, তো আমার ছোটো ভাইকে সাথে নিয়েই চলে গেলাম বাচ্চাদের জন্য কিছু চকলেট দিয়েছে সেগুলো আসলে আনার জন্য। তো চকলেটস হাতে নিয়ে ভাইয়ার সাথে কিছুক্ষণ কথা বলে তারপর আমরা বাসায় চলে আসি। তো বাসায় এসে এটা যেহেতু ওপেন করব, তো ওপেন করার সময় মেয়ে তো এক্সাইটেড থাকে, মানে বাসায় কোনো কিছু আনলে ওপেন করার জন্য আসলে আমি যেমন এক্সাইটেড থাকি, আমার মেয়েও আসলে খুব এক্সাইটেড থাকে। তো দেখেন ও কীভাবে পোস্ট দিয়ে শুয়ে আমার কাঁটাগুলো মনোযোগ দিয়ে দেখছে, একবার প্যাকেটের দিকে তাকাচ্ছে, একবার আমার দিকে তাকাচ্ছে, আর আমি ওকে প্যাকেটগুলো ধরিয়ে দিচ্ছি। যেহেতু দূর থেকে এসেছে, আমার হাজব্যান্ড সবসময় এইসব জিনিসগুলো একটু ভালোভাবে প্যাকিং করে দেয় যেন নষ্ট না হয়। তো যাই হোক, উনি বলে দিয়েছিল যে তিনটা ঘড়ি থাকবে, মানে আমার ছেলের একটা, মেয়ের একটা, আর হচ্ছে আমার ছোটো নানাসের ছেলের জন্য একটা ঘড়ি দিয়েছে, আর বাচ্চাদের জন্য কিছু চকলেটস দিয়েছে। তো সেটাই এখন আমি আসলে ওপেন করছি। তো মেয়ে এখন যেহেতু মাশাআল্লাহ কথা বলতে শিখেছে, তো মেয়ে সবসময় মানে এখন বলে যে বাবা, মা, নানু, মামা সব কিছুই হচ্ছে তার, মানে এগুলো তার আগে তার ভাইয়ার পরে। তো বাবা এগুলো তাকে কি দিয়েছে, এগুলো হচ্ছে তার, মানে আমার। দেখেন এগুলো খোলার পরে শোয়া থেকে উঠে সে একদম মানে ধরার চেষ্টা করতেছে, আমাকে বলতেছে যে খাবে খাবে, কীভাবে খাবে, মানে এগুলো হচ্ছে তার, তার ভাইয়ের কিছু না। তো আমি একে একে সব কিছু বের করছিলাম। তো মা মেয়ের যে ঘড়িটা সেটা আসলে স্পেশাল ছিল, আর ছেলের ঘড়ি, এগুলো কিন্তু সবগুলো বক্সই ছিল, বাট সে মানে খুলে খুলে দিয়েছে শুধু মেয়ের ঘড়িটা। আর এখানে একটা ঘড়ি দেখা যাচ্ছে, সেটা ছিল আমার জন্য সারপ্রাইজ। মানে আমি আসলে জানতাম না যে সে আমার জন্য ঘড়ি দিবে, আমি শুধু জানতাম যে ছেলের জন্য আর তার ছোটো বোনের ছেলের জন্য একটা আর মেয়ের জন্য একটা ঘড়ি দিবে। তো এই তিনটা ঘড়ি দিবে এটি আমি জানতাম, তো এর বেশি কিছু আসলে আমি জানতাম না। যাই হোক, আমারটা আমি আলাদা করে রেখে দিয়েছি, এটা পরে আসলে খুলে দেখব। এটা আমার জন্য টোটালি সারপ্রাইজ ছিল। তো চকলেটগুলো মেয়ে কখন ধরবে কখন খাবে সেটা নিয়ে খুবই ব্যস্ত। তা আমি এটাও আসলে খুলে দেখছিলাম, যেহেতু এটাও খুব প্যাকেট করে মানে কস্টিপ দিয়ে একদম ভালো করে লাগিয়ে দিয়েছে। তো মেয়ে তো সব কিছুতেই আসলে এক্সাইটেড, কখন এগুলো ধরবে খেলবে, মানে ও আসলে এই জিনিসগুলো বোঝে না যে কোনটা প্রয়োজনীয় বা কোনটা অপ্রয়োজনীয়। ওর হাতে বা চোখের সামনে যেটাই পড়বে সেটাই ও মানে সেটাকে দিয়ে ও আসলে খেলা শুরু করে দিবে। আর আমার মোবাইলের যে চার্জার, মানে একটা চার্জারও দিয়েছে, আমার যখন নিউ সেটটা কিনেছিল ফোন মানে মোবাইল সেটটা, তার সাথে হয়তো মানে ভুলবশত চার্জার কেনা হয়নি, তো আমি কোনো রকম ম্যানেজ করে নিতাম। তো এর জন্য একটা চার্জারও দিয়েছে, মানে আমার মোবাইল সেটের যে একদম অরিজিনাল চার্জার সেটা কিনে দিয়েছে। তারপরে আমি চকলেটসগুলো ওপেন করছিলাম, আর চকলেটসগুলো তো গলে যাবে, একটু ফ্রিজে রাখা দরকার, তাই আমি আগে চকলেটগুলো খুলে খুলে সব আলাদা করে রেখে দিব। আর তার আগে মেয়েকে তো অবশ্যই দিতে হবে। তার বাবা বারবার বলে দিয়েছে যে চকলেটসগুলো খোলার পর, ওপেন করার পর আমার মেয়েকে কিন্তু অবশ্যই আগে একটা দিবে, আমার মেয়ে খাবে। মানে তার মেয়ে যদি কোনো কিছু খায় সেটাতে তার নাকি শান্তি। যাই হোক, তার শান্তির কথা চিন্তা করে মেয়েকে একটা খুলে দিলাম। এখনও এটা খুব
মজা করেই খাচ্ছে, কারণ তার বাবার জিনিস। তো এই ঘড়িগুলো কিন্তু কোয়ালিটি খুবই ভালো ছিল, বিশেষ করে আমার ঘড়িটা, আমার ঘড়িটা কিন্তু অনেক সুন্দর ছিল। আর বাদ বাকি ঘড়িরও কোয়ালিটি খুব ভালো ছিল। এখান থেকে একটা ননাসের ছেলেকে দিব, আর বাকিগুলো আমাদের। আর চকলেটগুলো আমি আমার ননাসের বাচ্চাদেরকে দিব, সবগুলো তো আর আমার বাচ্চারা খাবে না। তো চকলেটগুলো যে মানে সে যতটুকু পেরেছে দিয়েছে, কারণ যার কাছে দিয়েছে দেখা যায় সেও তো অনেক কিছু আনবে তার আত্মীয় স্বজনের জন্য, তো ওইভাবে আসলে দিতে পারবে না। তো যতটুকু সে নিবে ততটুকু। তো এখানে তিন ফ্লেভারের চকলেট ছিল, তাই এখন চকলেটগুলো আমি সুন্দর করে প্যাকেট করে রেখে দিব, যখন যাকে দেওয়ার প্যাকেট থেকে বের করে দিব। তো যেহেতু ননাস মানে আমার ছোটো ননাস আমার কাছেই থাকে, তার বাচ্চাদেরকেও কিছু দিব, সব তো আর আমি রাখবো না। তো যাই হোক, যে আমার মেয়ে দেখেন তার বাবার চকলেট, তার কি অধিকার। আমি আসলে হাসছি যখন ভয়েস দিচ্ছিলাম। তো যাই হোক, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমার প্রবাসে থাকা হাজব্যান্ডের জন্য আর আমার বাবার জন্য আপনারা সবাই দোয়া করবেন, তারা যেন প্রবাসে ভালো থাকে সব সময়। তো এই হচ্ছে আমার ভিডিও। আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন, বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন আর ফলো দিবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।
এই যখন দিয়ে দাও। ওখানে তুমি।